আজকে আমরা নবম শ্রেণীর বাংলা বিষয়ের চন্দ্রনাথ নামে এই যে গল্পটি তোমাদের রয়েছে তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায়ের লেখা, এই গল্প থেকে আমরা গুরুত্বপূর্ণ প্রশ্ন এবং তাদের উত্তর নিয়ে আলোচনা করব। এখানে আমরা এমসিকিউ, এসএকিউ 3 নম্বর এবং যে বড় প্রশ্ন তোমাদের থাকে রচনাধর্মী প্রশ্ন, সেই সমস্ত রকমের গুরুত্বপূর্ণ প্রশ্ন এবং তাদের উত্তর নিয়ে আলোচনা করব। সুতরাং সম্পূর্ণ ভিডিওটি অবশ্যই তোমরা মনোযোগ সহকারে দেখবে। তবে প্রথমে সম্পূর্ণ গল্পটি তোমরা পাঠ্য বই থেকে কয়েকবার ভালোভাবে রিডিং পড়বে, তারপর এখানে দেওয়া প্রশ্নোত্তরগুলোকে মুখস্থ করে নিয়ে প্র্যাকটিস করবে। তাহলে এই গল্প থেকে যে ধরনের প্রশ্নই তোমাদের পরীক্ষা দিক না কেন তার উত্তর তোমরা কিন্তু অনায়াসে লিখতে পারবে। তো চলো আমরা দেখে নিই ক্লাস 9-এর বাংলা বিষয়ের চন্দ্রনাথ নামে এই যে গল্পটি তোমাদের রয়েছে তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায়ের লেখা, এই গল্পের গুরুত্বপূর্ণ প্রশ্ন এবং তাদের উত্তরগুলো। আর এই প্রশ্নোত্তরের পিডিএফগুলো আমাদের sahaj lesson অ্যাপের মধ্যে দেওয়া আছে, অ্যাপের লিঙ্ক ডেসক্রিপশন বক্সে রয়েছে এবং পেইড কোর্সের মধ্যে কিন্তু দেওয়া থাকবে এর পিডিএফগুলো। সেখান থেকে তোমরা সমস্ত সাবজেক্টের question answer, chapter wise question answer, suggestion, model question paper, syllabus, marks division, এই সব কিছু ওই পেইড কোর্সের মধ্যে দেওয়া থাকবে ভিডিও এবং পিডিএফ আকারে। তো সেখান থেকে এগুলো তোমরা নিতে পারো। ওকে, তো চলো আমরা দেখে নিই চন্দ্রনাথ গল্প থেকে প্রথমে কিছু গুরুত্বপূর্ণ এমসিকিউ প্রশ্ন এবং তাদের উত্তর। দেখো 1 নম্বর দাগে বলা হচ্ছে চন্দ্রনাথের দাদার নাম ছিল নিশানাথ বাবু, কাশীনাথ বাবু, অমিয়নাথ বাবু, শম্ভুনাথ বাবু। তো চন্দ্রনাথের দাদার নাম কী ছিল? উত্তর হচ্ছে নিশানাথ বাবু। এরপর 2 নম্বর দাগে চন্দ্রনাথ 525-এর নিচে পেলে তবে স্কুলের ফেলের সংখ্যা দাঁড়াবে 15, 10 না 20। তো চন্দ্রনাথ 525-এর নিচে পেলে স্কুলের ফেলের সংখ্যা দাঁড়াবে 10, যেটা হচ্ছে চন্দ্রনাথ হিসাব করে বলেছিল আর কি। এরপর দেখো 3 নম্বর দেখে এই দাম্ভিকটা যেন ফেল হয়, দাম্ভিকটা কে? নরু, হিরু, অবিনাশ না চন্দ্রনাথ? এখানে দাম্ভিকটা বলতে কাকে বোঝানো হয়েছে? দাম্ভিকটা বলতে চন্দ্রনাথকে বোঝানো হয়েছে। এবং এই কথাটা কে বলেছিল? এই দাম্ভিকটা যেন ফেল হয় এটা বলেছিল নরু, অর্থাৎ যার নাম হচ্ছে নরেশ, এই গল্পের যে কথক আর কি। নেক্সট হচ্ছে পরের প্রশ্ন 4 নম্বর দাগে এই প্রস্তাবই আমার পক্ষে অপমানজনক। প্রস্তাবটি ছিল আর্থিক সাহায্যের, ডবল প্রমোশনের, বিশেষ পুরস্কারের, ক্ষমা প্রার্থনার। তো প্রস্তাবটি কী ছিল? প্রস্তাবটি ছিল হচ্ছে বিশেষ পুরস্কারের। ওকে, তো এই প্রস্তাবই আমার পক্ষে অপমানজনক প্রস্তাবটি ছিল হচ্ছে বিশেষ পুরস্কারের। এবং এই কথাটা কে বলেছিল? এটা বলেছিল চন্দ্রনাথ। যখন হচ্ছে স্কুলের সেক্রেটারি অর্থাৎ হিরোর কাকা যখন তাকে একটা চন্দ্রনাথকে বিশেষ পুরস্কার দেওয়ার কথা বলেছিল, তখন সেই প্রস্তাবটা শুনে এটা তার একটি অপমানজনক প্রস্তাব বলে মনে হয়েছিল, ঠিক আছে, চন্দ্রনাথের কাছে। 5 নম্বর হচ্ছে নির্জন বাড়িখানা খাঁ খাঁ করিতেছিল, কার বাড়ির কথা বলা হয়েছে? নরেশের, হিরুর, চন্দ্রনাথের না মাস্টারমশাইয়ের? তো এখানে এই যে চন্দ্রনাথের বাড়ির কথা এখানে বলা হয়েছে, ঠিক আছে। এই যে নির্জন বাড়িখানা খাঁ খাঁ করিতেছে, কথা এটা কে বলছিল? এটা বলছে হিরু, ঠিক আছে, সরি নরেশ আর কি, যে গল্পের কথক, ঠিক আছে, সেই বলছিল। এবং চন্দ্রনাথের বাড়ির কথা এখানে বলা হয়েছে। 6 নম্বর দাগে হিরুর আয়ত কোমল চোখে ছিল ভীরু দৃষ্টি, রাগের দৃষ্টি, মোহময় দৃষ্টি, তীক্ষ্ণ দৃষ্টি। তো হিরুর আয়ত কোমল চোখে ছিল মোহময় দৃষ্টি।
পরের প্রশ্ন দেখো 7 নম্বর দেখে, চন্দ্রনাথ তার চিঠির সম্বোধনে যে শব্দটা কেটে দিয়েছিল সেটা হচ্ছে প্রিয়, প্রিয় ভাজনেশু, প্রিয় বরেশু, প্রীতি ভাজনেশু। তো চন্দ্রনাথ তার চিঠির সম্বোধনে যে শব্দটা কেটে দিয়েছিল সেটা হচ্ছে প্রিয় বরেশু, এবং প্রিয় বরেশু শব্দটা কেটে দিয়ে সে কী লিখেছিল? সে লিখেছিল প্রীতি ভাজনে, সেটা লিখেছিল, ঠিক আছে। নেক্সট হচ্ছে 8 নম্বর দেখে, চন্দ্রনাথ হিরুর সফলতায় যা প্রকাশ করেছিল সেটা আনন্দ, শুভেচ্ছা, হর্ষনা, কৃতজ্ঞতা। তো চন্দ্রনাথ হিরুর সফলতায় যা প্রকাশ করেছিল সেটা হচ্ছে সে আনন্দ প্রকাশ করেছিল। এরপর হচ্ছে 9 নম্বর, এইটাই আমার কাছে তার স্মৃতিচিহ্ন কথাটি বলেছে চন্দ্রনাথ, হিরু, নিশানাথ না হেডমাস্টার মশাই? তো এইটাই আমার কাছে তার স্মৃতিচিহ্ন, এই কথাটা বলেছে কে? কথাটা বলেছে হচ্ছে হিরু, ঠিক আছে। এই কথাটা হিরু বলেছে, কার সম্পর্কে বলেছে? চন্দ্রনাথ সম্পর্কে এই কথাটা বলেছে। যখন চন্দ্রনাথ চলে গিয়েছিল আর কি, তার হিরোকে একটা চিঠি লিখে সে চলে গিয়েছিল, এবং সেই চিঠিটাই বলছে কি হিরু বলছে যে চন্দ্রনাথের এইটাই হচ্ছে তার কাছে একটা স্মৃতিচিহ্ন আর কি। 10 নম্বর হচ্ছে কথকের কল্পনায় জনহীন পথে একলা হেঁটে চলা চন্দ্রনাথের কাঁধে ছিল জগতের বোঝা, পোঁটলা বাঁধা লাঠি, বইয়ের বোঝা, নিজের ব্যর্থতার বোঝা। তো দেখো কথকের কল্পনায় জনহীন পথে একলা হেঁটে চলা চন্দ্রনাথের কাঁধে ছিল, অর্থাৎ কথক কল্পনা করছিল যে চন্দ্রনাথ যখন চলে গিয়েছিল আর কি, তখন রাস্তা দিয়ে হেঁটে, তখন কথক কল্পনা করছিল কি না পোটলা বাঁধা একটা লাঠি তার কাঁধে রয়েছে এবং সে হেঁটে চলেছে রাস্তা দিয়ে, এরকম একটা কল্পনা কথক করেছিলেন। এরপর 11 নম্বর দাগে চন্দ্রনাথ বলিল বেশ, চন্দ্রনাথ যে কথা মেনে নিয়েছে তা হলো সে দ্বিতীয় পুরস্কারই গ্রহণ করবে, প্রধান শিক্ষকের কাছে গিয়ে সে ক্ষমা চাইবে, প্রধান শিক্ষকের কাছে চিঠি লিখে আগের চিঠি প্রত্যাখ্যানের কথা জানাবে, দাদার থেকে সে পৃথক হয়ে যাবে। তো দেখো চন্দ্রনাথ বলিল বেশ, চন্দ্রনাথ যে কথা মেনে নিয়েছে সেটা কি মেনে নিয়েছিল না দাদার সঙ্গে পৃথক হয়ে যাবে। চন্দ্রনাথের দাদা যখন তাকে বলেছিলেন যে এখন থেকে তোমার সঙ্গে আমার আর কোনো সংস্রব রইল না, আমরা এখন থেকে পৃথক, তখন এই কথাতে কী হয়েছিল, চন্দ্রনাথ সেটা মেনে নিয়েছিল যে ঠিক আছে আমরা এখন থেকে পৃথক। 12 নম্বর হচ্ছে আমার অন্যায় হলো, বক্তার যে কাজকে অন্যায় বলে মনে হয়েছে তা হলো চন্দ্রনাথের চিঠি গ্রহণ করা, নিশানাথ বাবুকে বিদ্যালয়ের ঘটনাটি জানানো, চন্দ্রনাথের পারিবারিক বিষয়ে হস্তক্ষেপ করা, বিদ্যালয়ের শিক্ষকদের প্রতি নিয়ন্ত্রণ রাখতে না পারা। তো দেখো এখানে বলা হয়েছে আমার অন্যায় হলো, বক্তার যে কাজকে অন্যায় বলে মনে হয়েছে সেটা হচ্ছে কি না, এখানে উত্তর লিখবে নিশানাথ বাবুকে বিদ্যালয়ের ঘটনাটি জানানো। অর্থাৎ এখানে হেডমাস্টার মশাই চন্দ্রনাথ যে দ্বিতীয় হওয়ার পুরস্কার সেটা নিতে প্রত্যাখ্যান করেছিল, সেই ব্যাপারটা কি করেছিল হেডমাস্টার মশাই চন্দ্রনাথের দাদাকে জানিয়েছিল। জানানোর ফলে কী হয়েছিল, চন্দ্রনাথের সঙ্গে এবং তার দাদার সঙ্গে একটা ঝামেলার সৃষ্টি হয়েছিল এবং তার জন্যই হেডমাস্টার মশাই এখানে বলছেন কি যে চন্দ্রনাথের দাদাকে এই ঘটনাটা জানানো আমার অন্যায় হলো, ঠিক আছে। এরপর দেখো 13 নম্বর দাগে this is mathematics, বক্তা ম্যাথামেটিক্স বলেছেন অনুপাতের গাণিতিক নিয়মকে, হিরুর কাকার কৌশলকে, পরীক্ষার কঠিন প্রশ্নপত্রকে, শিক্ষকদের নীতিহীনতাকে। তো এখানে this is mathematics, বক্তা ম্যাথামেটিক্স কাকে বলেছে? এখানে উত্তর লিখবে যে অনুপাতের গাণিতিক নিয়মকে, ঠিক আছে, অনুপাতের গাণিতিক নিয়মকে। এই কথাটা কে বলেছিল? চন্দ্রনাথ বলেছিল, যখন সে স্কুলের পাস ফেলের যে ব্যাপার সেটাকে সে অনুপাত হিসাবে বলছিল আর কি, লিখছিল, ঠিক আছে, এবং সেটাকেই সে তখন বলেছিল কি this is mathematics, এবং এই ব্যাপারটা হচ্ছে কি অনুপাতের গাণিতিক নিয়ম। এটা সঠিক উত্তর হবে অপশন কয়েকটা। এরপর দেখো 14 নম্বর দেখো, প্রাইজ ডিস্ট্রিবিউশনের সময় চন্দ্রনাথ পরীক্ষার অনিয়মের কথা সকলকে জানিয়ে দিয়েছেন, প্রাইজ প্রত্যাখ্যান করে চিঠি দিয়েছে, বাড়ি ছেড়ে অন্য স্থানে চলে গেছে, দ্বিতীয় পুরস্কারকেই হাসি মুখে গ্রহণ করেছে। তো প্রাইজ ডিস্ট্রিবিউশনের সময় চন্দ্রনাথ কী করেছিল? প্রাইজ প্রত্যাখ্যান করে চিঠি দিয়েছিল, সে দ্বিতীয় হওয়ার যে পুরস্কার সেটা নেবে না, অর্থাৎ সে সবসময় কিন্তু প্রথম হয়ে এসেছে, তাই এবার সে দ্বিতীয় হওয়ার পুরস্কার সে নেবে না এবং সেটা প্রত্যাখ্যান করে চিঠি দিয়েছে। এরপর 15 নম্বর দাগে পড়ব আমি, বক্তা ইচ্ছা প্রকাশ করেছিলেন চন্দ্রনাথের চিঠি পড়ার, এরপর হচ্ছে বিদ্যালয়ের পূর্ণাঙ্গ ফলাফলের তালিকা পড়ার, পত্রিকায় প্রকাশিত নরেশের লেখা পড়ার, পরীক্ষা সংক্রান্ত খবরের কাগজের রিপোর্ট পড়ার। তো এখানে পড়ব আমি, এটা বক্তা কি ইচ্ছা প্রকাশ করেছিল? পত্রিকায় প্রকাশিত নরেশের লেখা পড়ার, অর্থাৎ এই কথাটা বলেছিল হেডমাস্টার মশাই। হেডমাস্টার মশাই যখন জানতে পেরেছিলেন যে এই যে নরেশের লেখা, যে বিভিন্ন যে সাহিত্য যেগুলো সে লেখে সেগুলো পত্রিকায় প্রকাশিত হয়, ঠিক আছে, তখন হেডমাস্টার মাস্টারমশাই বলেছিল যে সে আমি পড়বো আর কি সেই পত্রিকাগুলো। এরপর দেখো আমরা কিছু অতি সংক্ষিপ্ত প্রশ্নোত্তর দেখে নেব। 1 নম্বর মানে যেগুলো প্রশ্ন, তো প্রথম প্রশ্ন 1 নম্বর দেখে, কথক নুরু চন্দ্রনাথের সঙ্গে কার তুলনা করেছিলেন? তো এখানে উত্তর লিখব, তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায় রচিত চন্দ্রনাথ গল্পে কথক নুরু চন্দ্রনাথের সঙ্গে কালপুরুষ নক্ষত্রের তুলনা করেছিলেন। এরপর দেখো 2 নম্বর, চন্দ্রনাথের ললাটে কোন চিহ্ন আত্মপ্রকাশ করেছিল? এখানে উত্তর হবে চন্দ্রনাথের ললাটে ত্রিশূল চিহ্ন আত্মপ্রকাশ করেছিলেন। 3 নম্বর হচ্ছে চন্দ্রনাথের কপালে ত্রিশূল চিহ্ন কখন দেখা যায়? এখানে উত্তর লিখবে সামান্য উত্তেজনায় রক্তের চাপ বাড়লে নাকের উপরে কপালের মাঝে ত্রিশূল চিহ্ন মোটা হয়ে ফুলে ওঠে। পরের প্রশ্ন 4 নম্বর দেখে, চন্দ্রনাথ গল্পে হেডমাস্টার দেখতে কেমন ছিলেন? এখানে উত্তর হচ্ছে তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায় রচিত চন্দ্রনাথ গল্পে হেডমাস্টার মশাইয়ের যে বিবরণ দেওয়া হয়েছে তা হলো শীর্ণ, দীর্ঘকায় ও শান্ত প্রকৃতির। 5 নম্বর দেখে, চন্দ্রনাথ পুরস্কার প্রত্যাখ্যান করেছিল কেন? এখানে স্কুলের পরীক্ষায় দ্বিতীয় হওয়ার পুরস্কার চন্দ্রনাথ প্রত্যাখ্যান করেছিল, কারণ হচ্ছে এর আগের কোনো পরীক্ষায় সে দ্বিতীয় হয়নি, অর্থাৎ সবসময় সে প্রথম হয়ে এসেছে, এবার সে দ্বিতীয় হয়েছে, তাই কিন্তু দ্বিতীয় হওয়ার যে পুরস্কার সেটা নিতে সে প্রত্যাখ্যান করেছিল। 6 নম্বর দাগে, পত্রখানার উপর দৃষ্টি বুলাইয়া চন্দ্রনাথ অসংকোচে বলিল, কি বলল? তো দেখো তার দাদার দেওয়া পত্রটি দেখে চন্দ্রনাথ বলেছিলেন আমি সেকেন্ড প্রাইজ রিফিউজ করেছি, অর্থাৎ সেকেন্ড প্রাইজ দ্বিতীয় পুরস্কার প্রত্যাখ্যান করেছি।
7 নম্বর হচ্ছে তোমার বৌদি বলতো, বৌদি কি বলতেন? উত্তর লিখবে চন্দ্রনাথের দাদার স্ত্রী চন্দ্রনাথ সম্পর্কে বলতেন যে চন্দ্রনাথের স্বাধীন মতামত তৈরি হয়েছে। এরপর 8 নম্বরে একটা স্পেশাল প্রাইজ দেবেন, কে কাকে প্রাইজ দেবেন? এখানে উত্তর লিখবে এই উক্তিটি চন্দ্রনাথ গল্পের অন্তর্গত। এখানে চন্দ্রনাথের স্কুলের সেক্রেটারি মহাশয় চন্দ্রনাথকে স্পেশাল পুরস্কার দেওয়ার কথা বলেছে, ঠিক আছে। 9 নম্বর দাগে স্কুলের সেক্রেটারির ভাইপোর নাম কি ছিল? তো চন্দ্রনাথ গল্পে স্কুলের সেক্রেটারির ভাইপোর নাম ছিল হিরু, ঠিক আছে, যে প্রথম হয়েছিল আর কি, ঠিক আছে, চন্দ্রনাথকে মানে পিছনে ফেলে দিয়ে প্রথম হয়েছিল হিরু, আর চন্দ্রনাথ হয়েছিল সেকেন্ড। 10 নম্বর হচ্ছে স্কুলের সঙ্গে চন্দ্রনাথ কিভাবে সব সম্পর্ক মিটিয়ে দিয়েছিলেন? তো স্কুলের 2-3 মাসের বাড়তি বেতন দিয়ে চন্দ্রনাথ স্কুলের সাথে সব সম্পর্ক মিটিয়ে দিয়েছিলেন। এরপর দেখো 11 নম্বর দাগে shame in crowd but solitary pride কথাটির অর্থ কী? তো এই কথাটির অর্থ শখের সাহিত্য চর্চা জনসমক্ষে কুণ্ঠার বিষয় হলেও নিজের কাছে নিভৃততা গর্বের বিষয়, ঠিক আছে। দেখো এখানে সেম, সেম মানে হচ্ছে লজ্জা, ইন ক্রাউড, ক্রাউড মানে হচ্ছে ভিড়, অর্থাৎ জনসমক্ষে যেটা লজ্জার বিষয়, বাট সলিটারি প্রাইড কিন্তু নিজের কাছে সেটা কিন্তু একটা গর্বের বিষয় হতে পারে। এই কথাটা কে বলেছিল? হেডমাস্টার মশাই বলেছিল। কার সম্পর্কে? এই গল্পের যে কথক অর্থাৎ নরু সম্পর্কে বলেছিল, ঠিক আছে। এই কথাটা যে যেহেতু নরু সাহিত্য চর্চা করতো আর কি, তো হেডমাস্টার মশাই তাকে বলেছিল কি এটা তোমার কাছে কিন্তু একটা গর্বের বিষয়, জনসমক্ষে যদি এটা তোমার লজ্জা হতে পারে কিন্তু তোমার কাছে একটা গর্বের বিষয়, ঠিক আছে। যে এবং হেডমাস্টার মশাই এটা বলেছিল যে তুমি সাহিত্য চর্চাটা চালিয়ে যাও, ঠিক আছে। এরপর 12 নম্বর দাগে এইটাই আমার কাছে তার স্মৃতিচিহ্ন। কোন স্মৃতিচিহ্ন? চন্দ্রনাথ গল্পে হিরুকে চন্দ্রনাথ যে চিঠি লিখেছিল, এখানে স্মৃতিচিহ্ন বলতে তার কথা বলা হয়েছে। 13 নম্বর হচ্ছে নরেশ চন্দ্রনাথের চলে যাওয়া সম্পর্কে কি কল্পনা করেছিল? তো চন্দ্রনাথ গল্পের কথক নরেশ চন্দ্রনাথের চলে যাওয়া সম্পর্কে কল্পনা করেছিল যে কিশোর চন্দ্রনাথ কাঁধে লাঠির প্রান্তে পোঁটলা বেঁধে নির্জন জনহীন রাতে একলা হেঁটে চলেছে। 14 নম্বরে কথক মাস্টারমশাইকে চন্দ্রনাথের কাছে যেতে নিষেধ করেছিলেন কেন? তো দেখো চন্দ্রনাথ মাস্টারমশাইয়ের কথা নাও শুনতে পারে এই আশঙ্কা করে গল্পের কথক মাস্টারমশাইকে চন্দ্রনাথের কাছে যেতে নিষেধ করেছিলেন। ওকে, এরপর দেখো 5 নম্বর দেখে বোর্ডিংয়ে আসিয়া মাস্টারমশাইকে সংবাদটা দিতে গিয়া দেখিলাম কি দেখার কথা বলা হয়েছে। তো বোর্ডিংয়ে এসে চন্দ্রনাথ গল্পের কথক নরেশ দেখেছিল যে তাদের মাস্টারমশাই চিন্তান্বিত অবস্থায় একা বসে আছেন।
এরপর আমরা কিছু 3 নম্বর মানে গুরুত্বপূর্ণ প্রশ্ন এবং তার উত্তর দেখব। 1 নম্বর হচ্ছে হিরুই সেবার ফার্স্ট হইয়াছিল, হিরুর পরিচয় দাও, সে কীভাবে ফার্স্ট হয়েছিল। তো দেখো, তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায়ের চন্দ্রনাথ গল্প থেকে উদ্ধৃত অংশটি গৃহীত হয়েছে। তো হিরুর পরিচয় দিতে বলা হয়েছে হিরু কে না, হিরু নরেশ ও চন্দ্রনাথ সহপাঠী ছিল, তারা একসঙ্গে পড়াশোনা করতো। আর হিরু ছিল স্কুলের সেক্রেটারির ভাইপো। তো এই হচ্ছে হিরুর পরিচয়। নেক্সট হচ্ছে চন্দ্রনাথ বলেছিল হিরু তার সাহায্যে ফার্স্ট হয়েছে। এখানে বলা হয়েছে সে কীভাবে ফার্স্ট হয়েছে, মানে হিরু কীভাবে ফার্স্ট হয়েছে সেটা লিখতে হবে। তো আমরা এখানে উত্তরটা লিখছি না, লিখছি যে চন্দ্রনাথ বলেছিল হিরু তার সাহায্যে ফার্স্ট হয়েছে। ওর প্রাইভেট মাস্টার স্কুলের অ্যাসিস্ট্যান্ট টিচার, তিনি সে কারণে প্রশ্নপত্রটি হিরুর কাছে লুকিয়ে রাখেননি। এছাড়া খাতা দেখার সময় উত্তর বিচারের ক্ষেত্রে তিনি ইচ্ছাকৃত ভুল করেছেন। অঙ্কের পরীক্ষার দিন চন্দ্রনাথের কাছে মিনতি করে তার খাতা থেকে 3টি অঙ্ক টুকে ছিল হিরু। মাস্টারমশাই বলে দেওয়া সত্ত্বেও তার মনে ছিল না সে কথা। এভাবেই নিজের যোগ্যতা ছাড়াই হিরু স্কুলের পরীক্ষায় প্রথম হয়েছে। ঠিক আছে, এটা চন্দ্রনাথ বলেছিল আর কি এই মন্তব্যটা। 2 নম্বর হচ্ছে এইটাই আমার কাছে তার স্মৃতিচিহ্ন। কিসের কথা বলা হয়েছে? সেটাই শেষ স্মৃতিচিহ্ন কেন? তো দেখো, তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায়ের চন্দ্রনাথ গল্প থেকে উদ্ধৃত অংশটি গৃহীত হয়েছে। হিরুকে লেখা চন্দ্রনাথের চিঠির কথা এখানটা বলা হয়েছে। কিসের কথা বলা হয়েছে না এখানে কোন স্মৃতিচিহ্ন বলতে এখানে হিরুকে লেখা চন্দ্রনাথের চিঠির কথা বলা হয়েছে। ঠিক আছে, এবার বলা হয়েছে সেটাই শেষ স্মৃতিচিহ্ন কেন? দেখো আমরা উত্তর লিখছি, স্কলারশিপ পাওয়ার আনন্দে যে উৎসবের আয়োজন করেছিল হিরু, তাতে চন্দ্রনাথকেও নিমন্ত্রণ করেছিল সে। কিন্তু চন্দ্রনাথ জানতো নিজের যোগ্যতায় হিরু স্কলারশিপ পায়নি। চন্দ্রনাথকেও সে এক অর্থে ঠকিয়েছে। কাজেই উৎসবের আয়োজন, প্রীতিভোজের নিমন্ত্রণ চন্দ্রনাথের কাছে অর্থহীন হয়ে গেছে। সেই কথা জানিয়েই চন্দ্রনাথ হিরুকে চিঠি লেখে, স্কলারশিপ পাওয়াটাই জীবনের শেষ কথা নয়, এর জন্য উৎসবের কোনো প্রয়োজন নেই। এই চিঠিটাই হিরুর কাছে চন্দ্রনাথের শেষ স্মৃতিচিহ্ন, কারণ চন্দ্রনাথ গ্রাম ছেড়ে স্কুল ছেড়ে চলে গেছেন। নেক্সট হচ্ছে 3 নম্বর দাগে একটি প্রশ্ন দেখো, তবুও সে চলিয়াছে, কার চলার কথা বলা হয়েছে, সে কিভাবে চলেছে? তো এখন উত্তর লিখবে, তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায়ের চন্দ্রনাথ গল্প থেকে উদ্ধৃত অংশটি গৃহীত হয়েছে। তো এখানে চন্দ্রনাথের চলার কথা বলা হয়েছে। ঠিক আছে, চন্দ্রনাথের জীবন ইতিহাসের সবটুকুই মহাকালের পাতায় রাত্রির মধ্য গগনচারে কালপুরুষ নক্ষত্রের চলার সঙ্গে তুলনীয়। কালপুরুষ নক্ষত্রের মতোই তার দীপ্তি। চন্দ্রনাথ এর বলিষ্ঠ উন্নত চরিত্র, নির্ভীক দৃষ্টির সঙ্গে কালপুরুষের খড়গধারী আকৃতির একটা আশ্চর্য সাদৃশ্য আছে। কালপুরুষের মতো এই দৃপ্ত ভঙ্গিতে সে আপনার জীবনের কক্ষপথেও যাত্রা করে চলেছে। ঠিক আছে, তো সে কিভাবে চলেছে এটা আমরা লিখলাম।
এরপর 4 নম্বর থেকে অসাধারণ তাহার মুখাকৃতি, কার মুখাকৃতির কথা বলা হয়েছে, তার মুখাকৃতির বর্ণনা দাও। এখানে তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায়ের চন্দ্রনাথ গল্প থেকে উদ্ধৃত অংশটি গৃহীত হয়েছে। ঠিক আছে, এখানে চন্দ্রনাথের মুখাকৃতির কথা বলা হয়েছে। নেক্সট হচ্ছে কি বলা হয়েছে না, তার মুখাকৃতির বর্ণনা দাও। তো চন্দ্রনাথের দেহ সুস্থ সবল দীর্ঘকার, চোখের দৃষ্টি নির্ভীক। প্রথমেই চোখে পড়ে তার অদ্ভুত মোটা নাক, খুব সামান্য উত্তেজনাতেই তা স্ফীত হয়ে ওঠে, অর্থাৎ মোটা হয়ে ওঠে। বড় বড় চোখ, চওড়া কপাল, আর সেই কপালের ঠিক মাঝখানে শিরায় শিরায় রচিত ত্রিশূল চিহ্ন। কিশোর বয়সেও ললাটের মাঝখানে ত্রিশূল চিহ্ন মোটা হয়ে ফুলে ওঠে। ওকে, এরপর আমরা 5 নম্বর মানে কয়েকটা গুরুত্বপূর্ণ প্রশ্নোত্তর দেখব। প্রথম হচ্ছে চিঠিখানা হিরুকে ফিরাইয়া দিলাম, কোন চিঠির কথা বলা হয়েছে, চিঠিতে কি লেখা হয়েছে, কি লেখা ছিল, ঠিক আছে, এই চিঠির বিষয়ে হিরু কি বলেছিল। দেখো, তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায় রচিত চন্দ্রনাথ গল্পাংশে হিরুর বাড়ির অনুষ্ঠানে উপস্থিত না থাকতে পারার কারণ হিসাবে হিরুকে যে চিঠি লিখেছিল এখানে সেই চিঠির কথাই বলা হয়েছে। এরপর বলা হয়েছে চিঠিতে কি লেখা ছিল, উত্তর লিখবে চিঠির শুরুতে হিরুকে প্রথমে প্রিয় বরেশু বলে সম্বোধন করেছিল, কিন্তু চন্দ্রনাথ পরে তা বাদ দিয়ে লিখেছিল প্রীতি ভাজনেশু। চিঠিতে হিরুর সাফল্যে সে তার আনন্দের প্রকাশ করলেও আন্তরিকতার কোনো ছোঁয়া ছিল না। পরিবর্তে জানিয়েছিল স্কলারশিপের জন্য প্রীতিভোজের আয়োজন না করলেই পারত, কারণ স্কলারশিপ পাওয়াটা এমন কোনো বড় ব্যাপার নয়। চন্দ্রনাথ হিরুর বাড়িতে অনুপস্থিতির কারণে মার্জনা চেয়ে নেয়। যদিও হিরু এবং চন্দ্রনাথের মধ্যে পরীক্ষায় প্রথম স্থানের জন্য প্রতিদ্বন্দ্বিতা ছিল এবং চন্দ্রনাথ কোনোদিনই হিরুকে তার সাফল্যের জন্য স্বীকৃতি দেয়নি, কিন্তু তা সত্ত্বেও চন্দ্রনাথের প্রতি হিরুর শ্রদ্ধা ছিল। আর সেই জন্যেই হিরু তার বাড়িতে অনুষ্ঠানে চন্দ্রনাথের উপস্থিতি কামনা করেছিল, কিন্তু না আসায় হিরু চন্দ্রনাথের চিঠিকে তার সবচেয়ে বড় প্রাপ্তি বলে মনে করে নিজের কাছে চিঠিটি রেখে দিয়ে বলেছেন, এইটাই আমার কাছে তার স্মৃতিচিহ্ন। 2 নম্বরে হচ্ছে চন্দ্রনাথ গল্পে চন্দ্রনাথ চরিত্রের বৈশিষ্ট্য আলোচনা করা, অর্থাৎ চন্দ্রনাথ গল্পে চন্দ্রনাথের যে চরিত্র সেটা আমাদের এখানে লিখতে হবে। তো দেখো, তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায়ের চন্দ্রনাথ গল্পের কেন্দ্রীয় চরিত্র চন্দ্রনাথ নিজের শ্রেষ্ঠত্ব নিয়ে অহংকারী এক কিশোর। তার চরিত্রের যে বৈশিষ্ট্যগুলি গল্পে ফুটে উঠেছে তা হলো, প্রথম আমরা পয়েন্ট করে লিখছি, দেখো, অহংকারী। স্কুলের পরীক্ষায় হিরুর প্রথম হওয়া এবং নিজের দ্বিতীয় হওয়াকে সে মানতে পারে না। হিরুর বিরুদ্ধে অসদুপায় অবলম্বনের অভিযোগ আনে চন্দ্রনাথ। নিজেকে শ্রেষ্ঠত্বের আসনে দেখতেন। সে এতটাই ভালোবাসে যে বিশ্ববিদ্যালয়ের পরীক্ষায় কাল্পনিক ফলাফলও তৈরি করে চন্দ্রনাথ এবং সেখানে নিজের নম্বরের অনুপাতে বাকিদের ফলাফলও ঠিক করে ফেলে। এরপর আমরা লিখছি দাম্ভিকতা। চন্দ্রনাথের মধ্যে ঔদ্ধত্যের প্রকাশ ঘটে।
যখন সে স্কুলকে দ্বিতীয় স্থান অর্জনের পুরস্কার প্রত্যাখ্যান করে চিঠি দেয়। প্রধান শিক্ষককে উদ্দেশ্য করে গুরুদক্ষিণার যুগ আর নেই বলার মধ্যে তার এই দাম্ভিকতাই ফুটে ওঠে। এক্ষেত্রে নিজের দাদার নির্দেশও সে শুধু অমান্য করেনি, দাদার সঙ্গে সম্পর্কের বিচ্ছেদও ঘটিয়েছেন। তাই হিরুর কাকার বিশেষ পুরস্কার দেওয়ার প্রস্তাবকে চন্দ্রনাথের অপমানজনক বলে মনে হয়েছে। নেক্সট আমরা লিখছি সৌজন্যতার অভাব। অহংকারের কারণেই হিরুর বাড়ির প্রীতিভোজে আমন্ত্রণ পেয়েও চন্দ্রনাথ হাজির হয়নি এবং স্কলারশিপ পাওয়ার মতো সামান্য কারণে অনুষ্ঠান করার প্রয়োজন ছিল না বলে চিঠি লিখে রেখে গেছে। সব মিলিয়ে অহংকার চূড়ান্ত আত্মমর্যাদা এবং চরম আত্মকেন্দ্রিকতার প্রতীক হয়ে উঠেছে চন্দ্রনাথ চরিত্রটি। নেক্সট আরেকটি প্রশ্ন দেখো 3 নম্বর দেখে, চন্দ্রনাথ গল্পে হিরুর চরিত্রটি যেভাবে পাওয়া যায় তা লিখতে হবে। তো তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায়ের চন্দ্রনাথ গল্পাংশে হিরু একটি বিশেষ চরিত্রের ভূমিকা পালন করেছেন। প্রথম লিখছি আমরা মেধা। সর্বদা স্কুলের পরীক্ষায় প্রথম হওয়া চন্দ্রনাথকে পিছনে ফেলে সে স্কুলের পরীক্ষায় প্রথম হয়েছে, আর এটা যে কোনো রকম আকস্মিক ঘটনা নয় তা প্রমাণিত হয় যখন সে বিশ্ববিদ্যালয়ের পরীক্ষাতেও স্কলারশিপ পায়। এরপর হচ্ছে সৌজন্যবোধ। চন্দ্রনাথ স্কুল পরীক্ষায় হিরুর প্রথম হওয়াটা মেনে নিতে না পেরে তাকে অপমান করে, দাবি করে যে তার সাথে অন্যায় করা হয়েছে। কিন্তু হিরু চন্দ্রনাথকে তার সাফল্যের জন্য কোনো রকম অপমান করেনি, বরং হিরু তার কাকার দ্বারা অন্যান্য পুরস্কার দিয়ে চন্দ্রনাথকে সান্ত্বনা দিতে চেয়েছেন। বন্ধুপ্রীতি। হিরু আন্তরিকভাবে চেয়েছিল যে স্কলারশিপ পাওয়ার জন্য তার বাড়িতে আয়োজিত হওয়া অনুষ্ঠানে চন্দ্রনাথ আসুক, কিন্তু চন্দ্রনাথের চলে যাওয়ায় সে ব্যথিত হয়েছিল। চন্দ্রনাথের চিঠিটি স্মৃতি হিসেবে রেখে দেওয়ার মধ্য দিয়ে স্পষ্ট যে তার প্রতি হিরুর বন্ধুত্ব ছিল অকৃত্রিম। একজন ধনী ব্যক্তির ছেলে হয়েও এবং আইসিএস হওয়ার উচ্চাশা থাকা সত্ত্বেও হিরুর চরিত্রে ভদ্রতা এবং বন্ধুত্বের মিশ্রণ দেখা যায়। এইভাবে আমরা প্রশ্নের উত্তরটিকে লিখলাম। তো দেখো আজকের এই ভিডিওতে আমরা তোমাদের class 9 অর্থাৎ নবম শ্রেণীর বাংলা বিষয়ের চন্দ্রনাথ গল্প থেকে তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায়ের লেখা কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন এবং উত্তর আমরা আলোচনা করলাম এখানে, ঠিক আছে। তবে প্রথমে তোমরা গল্পটি ভালোভাবে পড়বে, তারপর প্রশ্নোত্তরগুলোকে পড়বে, তাহলে কিন্তু এই গল্পের যদি এখানে যে প্রশ্নগুলো আমরা আলোচনা করলাম প্রশ্নোত্তরগুলো, এর বাইরে যদি তোমাদের কোনো প্রশ্ন দেয় পরীক্ষায় তাহলে তোমরা লিখতে পারবে, যদি তোমরা গল্পটি ভালোভাবে পড়ো এবং এখানে এই প্রশ্নোত্তরগুলো যদি তোমরা ভালোভাবে মুখস্থ করে নিয়ে প্র্যাকটিস করো বারবার, তাহলে কিন্তু অন্যান্য কোনো প্রশ্ন দিলেও তোমরা সেগুলো লিখতে পারবে। তবে এগুলো খুব গুরুত্বপূর্ণ প্রশ্নোত্তর, এগুলো তোমরা ভালোভাবে কিন্তু প্র্যাকটিস করবে এবং গল্পটা কয়েকবার ভালোভাবে রিডিং পড়ে রাখবে, তাহলে কিন্তু প্রশ্নের উত্তর তোমরা লিখতে পারবে। আর এর পিডিএফ ফাইলগুলো যদি তোমরা পেতে যাও, sahaj lesson অ্যাপটিকে ইনস্টল করবে, অ্যাপের লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে এবং পেইড কোর্সের মধ্যে পিডিএফগুলো দেওয়া থাকবে। সেই সঙ্গে সমস্ত সাবজেক্টের chapter wise question answer, suggestion, model question paper, syllabus, marks division, এই সব কিছুর ভিডিও আর পিডিএফ পেয়ে যাবে তোমরা এই পেইড কোর্সের মধ্যে।
পিডিএফগুলোকে তোমরা সেখান থেকে কিন্তু ডাউনলোড করে নিতে পারবে। যদি এই চ্যানেলে নতুন হও চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবে এবং বেল আইকনে প্রেস করে অল অপশানটিকে সিলেক্ট করে রাখবে পরবর্তী ভিডিওগুলি পাওয়ার জন্য। ভিডিওটিকে লাইক করবে, ভিডিওটি তোমার বন্ধু বান্ধবের সঙ্গে শেয়ার করবে এবং কমেন্ট বক্সে তোমাদের মতামত অবশ্যই লিখে জানাবে। তো আজকের এই ভিডিওটি আমরা এখানে শেষ করছি। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।